প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি আগে গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে এখন গার্মেন্টসে চাকরি করে না। এখন এক এলাকাতে এক আপুর বাসায় সেলাই মেশিনের কাজ করে, সেখানে তোলা ছবি। তো সেখানে কাজ করে, তো সেখানে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো আখির বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে শাদী করবে তেমন একটা ভালো মানুষ পাচ্ছে না। আখি চাচ্ছে শুধু ভালো একটা জীবনসঙ্গী। আখির কোনো টাকা পয়সা দরকার নেই। আখি শুধু চায় যে টাকা পয়সার মধ্যে কোনো সুখ নাই, সুখ থাকে মানুষের অন্তরে। তো যদি ভালো একটা মানুষ পায়, জীবনসঙ্গী পায়, তাহলে তাকে বিয়ে করে সুখে শান্তিতে থাকতে চায়। যদি সে মানুষটির ইনকাম কম হয়, সে যদি আখিকে বিয়ে করে ইনকাম করাতে চায়, আখি করতে রাজি আছে। আর যদি বলে না ঘর সংসার করতে হবে, আখি সেটাতেও রাজি আছে। তো আখির একটি কথা, মানুষ যদি ভালো হয়, সে যেভাবে বলবে আমি সেভাবে চলবো। আমি গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট দেখে দেখে বড় হয়েছি। আমি কখনো সুখের আশা করি, কিন্তু টাকা পয়সা লোভ করি না। তো দর্শক, এই ছিল আখির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।